চুম্বি ভ্যালি, যা বর্তমানে চীনা দখলে থাকা দক্ষিণ তিব্বতের অংশ, এটি স্ট্র্যাটেজিক্যালি চীন, ভারত ও ভুটানের কাছে সমান গুরুত্বপূর্ণ, বিশেষ করে ভারত ও চীনের কাছে, কারণ শিলিগুড়ি করিডোরের খুব কাছে থাকা এই অঞ্চলটি ভারতীয় নিয়ন্ত্রণে থাকলে ভারত শিলিগুড়ি করিডোরের নিরাপত্তা বহুগুণ বৃদ্ধি করতে পারবে। এছাড়াও ঐতিহাসিকভাবে চুম্বি ভ্যালি সিকিমের অংশ ছিল, তাই ভারত যদি তার হারানো ভূখণ্ড, বিশেষ করে ভারতের অঙ্গরাজ্য সিকিমের হারানো ভূখণ্ডকে পুনরুদ্ধার করতে যায়, তাহলে কিভাবে তা সম্ভব এবং চুম্বি ভ্যালি ভারতভুক্ত হলে ভারতের কী কী ফায়দা হবে। হিমালয়ে অবস্থিত চুম্বি ভ্যালি সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার থেকে চার হাজার মিটার উচ্চতায় থাকা এই অঞ্চলটি দৈর্ঘ্যে প্রায় একশো কিলোমিটার এবং প্রস্থে কুড়ি থেকে তিরিশ কিলোমিটার। ঐতিহাসিক প্রাচীন সিল্ক রুটের এই অংশটি ভারত, তিব্বত ও চীনের ব্যবসা বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল, যা পূর্বে সিকিমের অংশ ছিল, কালক্রমে তিব্বতের অংশ হয় ও পরবর্তীতে চীন তিব্বত দখল করলে তা চীনা নিয়ন্ত্রণে চলে আসে। এই অঞ্চলটি যেহেতু পূর্বে সিকিমের অংশ ছিল, তাই ভারত এই অঞ্চলটির উপর অধিকার দাবি করে চুম্বি ভ্যালিকে একটি বিতর্কিত ভূখণ্ড বানাতে পারে ও সুযোগ বুঝে সামরিক অপারেশন চালিয়ে এই অঞ্চলটি ভারতভুক্ত করতে পারে। চুম্বি ভ্যালির দুই দিকে ভারত ও একদিকে ভারতের পরম মিত্র ভুটান থাকায় যে কোনো যুদ্ধকালীন পরিস্থিতিতে এই অঞ্চলে ভারত এক্সট্রা সুবিধা পাবে। এই অঞ্চলের আশেপাশে সিকিম সহ পশ্চিমবঙ্গের একাধিক পরিমাণে রেল, সড়ক ও বিমানবন্দর নির্মাণ করে ভারত খুব সহজে সেনাসহ ভারী অস্ত্রশস্ত্র এই অঞ্চলে পাঠাতে পারে এবং হাসিমারা সহ অলরেডি এই অঞ্চলে থাকা বায়ুসেনা ঘাঁটিগুলি থেকে বিমান হানাও চালাতে পারে। এতে ভারত তিন দিক দিয়ে আক্রমণ করে এই অঞ্চলটি ভারতভুক্ত করতে পারে এবং ভারতীয় স্থলবাহিনীর সশস্ত্র সামরিক অভিযানের জন্য সিকিম সহ এই অঞ্চলে থাকা নাথুলা থেকে শুরু করে জেলেপলা, চোলা সহ অন্যান্য গুরুত্বপূর্ণ পাসগুলি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। চুম্বি ভ্যালি ভারতভুক্ত হলে ভারত শিলিগুড়ি করিডোরের ওপর থাকা যে কোনো হুমকি মোকাবিলা করতে পারবে। শুধু তা না, তার সাথে সাথে ভারতে বসবাসরত তিব্বতীদের তাদের পরাধীন দেশ তিব্বতকে স্বাধীন করার আরও একটা আশা জাগাতে পারবে। এবং ভারত ও চীন আজ নয় কাল, পাঁচ বছর হোক বা দশ বছর পর কোনো এক সময় যুদ্ধ জড়াবেই এবং ওই যুদ্ধে জেতার জন্য ভারতকে কন্টিনিউ অর্থনীতি, সামরিক বাহিনী ও বিদেশ নীতি মজবুত করতে হবে, কারণ ভারতের যুদ্ধ ভারতকেই লড়তে হবে এবং জিততে হবে। চীনের সঙ্গে যুদ্ধকালীন পরিস্থিতিতে ভারতের আর্থিক এবং সামরিক দিক থেকে শক্তিশালী থাকার সাথে সাথে চীনের প্রতিবেশী চীনের শত্রু দেশগুলি, বিশেষ করে দক্ষিণ Korea, Japan, Taiwan, Philippines, Vietnam থেকে শুরু করে মধ্য এশিয়ার দেশ তাজিকিস্তান, কিরগিজস্তানের সাথে সম্পর্ক মজবুত রাখতে হবে। এছাড়াও আমেরিকা সহ চীনের অন্যান্য শত্রু দেশগুলি এই যুদ্ধকে একটি সুযোগ হিসাবে নিতে পারে। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে অল নোটিফিকেশন অপশানটি ক্লিক করে দিন ও পরবর্তী কোন কোন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান।